Hello viewers, Tech Itt YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। অবশেষে 18তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। কিছুক্ষণ আগে এই ফলাফল প্রকাশ করা হয়। আমি বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর ব্যবস্থাপনায় গত 15ই মার্চ 2024 তারিখে সপ্তদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রিলিমিনারি টেস্ট অনুষ্ঠিত হয়। প্রিলিমিনারি টেস্টে স্কুল 2, স্কুল ও কলেজ পর্যায়ে মোট 18,65,719 জন পরীক্ষার্থী আবেদন করেন। পরীক্ষায় অংশগ্রহণকারী মোট পরীক্ষার্থীর সংখ্যা 13,40,833 জন। উক্ত প্রিলিমিনারি টেস্টের ফলাফল অদ্য 15ই মে 2024 তারিখ অপরাহ্নে প্রকাশ করা হয়। উত্তীর্ণ পরীক্ষার্থীর সংখ্যা স্কুল 2 পর্যায়ে 29,516 জন ও স্কুল পর্যায়ে 2,21,652 জন এবং কলেজ পর্যায়ে 2,28,813 জন সহ সর্বমোট 4,79,981 জন। পরীক্ষায় অংশগ্রহণকারীদের মধ্যে সার্বিক পাশের গড় হার 35.80%। পরীক্ষার্থী তার নিবন্ধন পরীক্ষার রোল এবং ব্যাচ নম্বর ব্যবহার করে পরীক্ষার ফলাফল, অর্থাৎ এই যে ntrcateletalk.com.bd result link অথবা সংযুক্ত QR code scan করে প্রাপ্ত লিঙ্ক থেকে জানতে পারবেন। তাছাড়া উত্তীর্ণ প্রার্থীদেরকে টেলিটক বাংলাদেশ লিমিটেড হতে SMS এর মাধ্যমে ফলাফল জানিয়ে দেওয়া হবে। তো ভিউয়ার্স, কীভাবে ফলাফল চেক করবেন তার একটি ভিডিও আমি খুব দ্রুতই এই চ্যানেলে আপলোড করতেছি। এই লিঙ্কে প্রবেশ করে আপনারা result দেখতে পারবেন। তবে কিভাবে দেখতে হবে আমি সেটিও ভিডিও আকারে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো শিক্ষা এবং চাকরি সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।